আজ আমি আপনাদের করে দেখাবো কাঁঠাল ছোলার ডাল চিংড়ি মাছ দিয়ে রান্না। প্রথমে আমি এই কাঁঠালটা ভাপ দিয়ে নেব লবণ আর হলুদ দিয়ে। কাঁঠাল ভাপ দেওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিলাম এবং এই পানিতে কাঁঠালটা ছেড়ে দিলাম। কাঁঠাল কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে ভাপ দেওয়ার আগে। সামান্য হলুদ এবং পরিমাণ মতো লবণ দিতে হবে, খুব সামান্য। একটা বলক উঠলেই কাঁঠাল নামিয়ে নিতে হবে, নামিয়ে ছাকনা দিতে হবে, ঢাকা দিয়ে অপেক্ষা করতে। আমি ছোলার ডালটাও হাফ সিদ্ধ করে নেব। এই পানি এমন পরিমাণ দিতে হবে যাতে এই পানিটা গায়ে গায়ে শুকায় যায়, এরকম দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই যে আমি আমার কাঁঠালের পজিশন দেখাই দিচ্ছি। এই যে এরকম যখন ভালোভাবে বলক উঠবে এই পজিশনে আমি কাঁঠালটা নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে পানি ছেঁকে নেব। প্রিয় ভিউয়ার্স, এই যে আমার ছোলার ডাল আমি দেখাই দিই, এই যে এই পজিশনে আমি নামিয়ে নেব। একদম পানি শুকিয়ে নিয়েছি, আমার ছোলার ডাল প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রান্না শুরু করি। নন স্টিকি প্যানে আমি প্যান গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দেব। আমি গরম মশলা অ্যাড করছি এখানে কালো এলাচ, বড় এলাচ দিয়েছি 2টি, সাদা এলাচ 4টি, দারচিনি 2-3 টুকরা, লবঙ্গ, গোলমরিচ 6-7টি। এই মশলা সামান্য একটু নেড়ে হালকা ফ্লেভার বের হলে এরপরে আমি এতে পেঁয়াজ অ্যাড করে দেব, তারপরে কাঁচামরিচ অ্যাড করব। পেঁয়াজ ও কাঁচামরিচ ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজ ও কাঁচামরিচ এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসলে এতে আমি পেস্ট মশলাগুলো অ্যাড করব। আমি এখানে পেঁয়াজ পেস্ট অ্যাড করলাম 2 টেবিল স্পুন, আদা পেস্ট 1 টেবিল স্পুন এবং রসুন পেস্ট 1 টেবিল স্পুন, লবণ 2 টেবিল স্পুন, এরপরে জিরা পাউডার 1 টেবিল স্পুন, হলুদ পাউডার 1 টেবিল স্পুন, মরিচ পাউডার 1 টেবিল স্পুন, ধনিয়া পাউডার অ্যাড করলাম 1 টেবিল স্পুন। একটু পানি অ্যাড করব।
এই মশলাটা এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে অপেক্ষা করব মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। আমার এই যে মশলা উপর দিয়ে একদম সুন্দর তেল বের হয়ে গিয়েছে। এই পজিশনে আমি আবার সামান্য একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এরপরে আমি এতে চিংড়ি মাছ অ্যাড করে দিব। চিংড়ি মাছ অ্যাড করে চিংড়ি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। সামান্য পানি দিতে হবে এই মাছটা কষানোর জন্য, ঢাকা দিতে হবে। ভিউয়ার্স, আমি এই যে ঢাকনা উঠিয়ে দেখিয়ে দেই। এই যে আমি চিংড়ি মাছ কষানোর জন্য যে পানি অ্যাড করছিলাম সে পানি কিন্তু শুকিয়ে যে এরকম সুন্দর একদম তেল বের হয়ে গিয়েছে মশলার উপর দিয়ে সুন্দর পানি একদম দেখবো যে আছে কিনা। পানি শুকিয়ে নিয়ে এরপরে কাঁঠাল অ্যাড করব। প্রথমে এই কাঁঠাল অ্যাড করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে এই মশলার সাথে, যাতে কাঁঠালটা খুব ভালো করে মিশে যায়। এরপর এই কাঁঠাল কষানোর জন্য পানি দিব, ঢাকা দিয়ে অপেক্ষা করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই যে আমি দেখিয়ে দিই আমার তরকারির পজিশন এখন কেমন। এই পজিশনে ভালো করে কষিয়ে নিতে হবে। এবং আমি দেখিয়ে দিই কাঁঠাল কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে এই তরকারির ভিতরে ছোলার ডাল অ্যাড করে দেব। ছোলার ডাল অ্যাড করে খুব ভালো করে কষিয়ে নেব কাঁঠালের সাথে। হালকা পানি দেব। এখন ঢাকা দিয়ে অপেক্ষা করতে হবে পানি শুকিয়ে আসা পর্যন্ত। আমি আমার তরকারির পজিশন আপনাদের দেখিয়ে দিই। এই যে ডাল এবং কাঁঠাল দুটাই কিন্তু সুন্দর মশলার সাথে মিশে গিয়েছে। এখন আমি ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। এই পজিশনে ভালোভাবে এরকম কষিয়ে নিয়ে ঝোলের পানি অ্যাড করব।
এরপরে ঢাকা দিয়ে অপেক্ষা করব। প্রিয় দর্শক, আমি এই কাঁঠালের উপরে ভাজা জিরা দিয়ে নামাবো, ভাজা জিরার সাথে। আর এই যে সাদা এলাচ 2টা, কালো এলাচ একটা, লবঙ্গ 3-4টা আর গোলমরিচ 3-4 টুকরা, এইটা দিয়ে খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। নিয়ে গুঁড়া করে নামানোর আগে কিভাবে নামাবো সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, এই যে আমি দেখিয়ে দেই আমার তরকারির পজিশন এরকম। আমি এরকম একটু গ্রেভি গ্রেভি খাবো, কারণ এই তরকারি তো পরে নামিয়ে তেলে দিব, তেলে দেওয়ার পরে অনেকটা শুকিয়ে যাবে। যেহেতু ছোলার ডাল দিয়ে রান্না করা, সেহেতু একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে। আমি এই পজিশনে নামিয়ে এটা আমি ঘি দিয়ে বাগার দিব আর আপনাদের দেখিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, আমি এই ডালটা তেলে দেওয়ার জন্য 2 চামচ ঘি অ্যাড করলাম। এরপর আমি এই ঘিতে পেঁয়াজ অ্যাড করে দিলাম। এরকম ব্রাউন কালার হয়ে আসলে আমি এই ডালটা পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেব। এরপরে আমি যে গুঁড়া মশলা করে রাখছিলাম সেই মশলা অ্যাড করে দেব। এই মশলাটা না দিলে কিন্তু কাঁঠালের অরিজিনাল যে একটা অথেন্টিক একটা যে টেস্ট, এটা কিন্তু আসবে না। এরপরে আমি সার্ভিং ডিশে ঢেলে কিভাবে সার্ভ করছি আমি আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিয়ে এইভাবে সার্ভ করব। আজ এখানে। আর আমার এই রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।